আমি এমন বাংলাদেশ চাই জানি সরকার থেকে আমাদের দেওয়ার ব্যবস্থা করে, দেওয়ার ব্যবস্থা করে, দেওয়ার ব্যবস্থা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দাঁড়িয়ে আছি সিঙ্গাপুরের মোস্তফা সেন্টারের সামনে এবং এখানে অনেক বাংলাদেশিদের সাথেই আমাদের দেখা হয়, প্রবাসী যারা। আমরা তাদের কাছে জানতে চাইবো যে এই সিঙ্গাপুরের প্রবাসীরা আসলে বাংলাদেশকে কেমনভাবে দেখতে চায়।
একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে, সিঙ্গাপুর প্রবাসী হিসাবে আমি চাই আমার দেশের জনগণ শান্তিতে থাকবে। আপনি দেখেছেন সিঙ্গাপুর ঘুরতেছেন, কোথাও যেমন দুর্নীতির কোনো বিন্দু পরিমাণ আপনি খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশটা, আমার দেশটা এরকম হোক, দুর্নীতি যেন খুঁজে না পায়।
আসলে একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমরা বাংলাদেশটাকে দেখতে চাই একটা সুন্দর সুজলা সুফলা, যেখানে কোনো দুর্নীতি থাকবে না।
আমি সারা জীবন বিএনপি মনা ছিলাম, কিন্তু এইবার বিএনপির কার্যকলাপ দেখে বিএনপির প্রতি একটা ঘৃণা জন্মায় গেছে, যে ঘৃণায় আওয়ামী লীগের প্রতিও নেই।
বাংলাদেশে আমি স্বপ্ন দেখি যে বাংলাদেশে একটা সুন্দরভাবে পরিচালনাটা, সুন্দর শিক্ষা মেধা উন্নত বা নতুন একটা সরকার, যে সরকার আমাদের ইসলাম মোতাবেক চালাবে, দেশ চালাবে, ইসলামে কোরআনের শাসন অনুযায়ী দেশ চালাবে, এরকম একটা সরকার প্রত্যাশা করি আমরা।
আমি দেশকে মানে ভালোভাবে যাতে দেশকে সুন্দরভাবে চালাতে পারে, যে জামাত ইসলাম যে সুন্দরভাবে নির্বাচন করে যাতে উন্নত করতে পারে, সেই জন্য দেশকে আমরা ভালোভাবে নিতে চাই।
সবচেয়ে বড় কথা হলো, যেহেতু আমরা একটা মুসলিম কান্ট্রি, আমরা মুসলিম হিসেবে বাংলাদেশ একটা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশের আর্থিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা সামগ্রিকভাবে ইসলামের অনুশাসন অনুযায়ী সেটা পরিচালিত হোক, এটাই চাই আমরা।
এমন বাংলাদেশ আমরা আগামীতে চাই যে প্রবাসীদের কল্যাণে কাজ করবে। আমরা সবচেয়ে বেশি অবহেলিত প্রবাসীরা, যে সরকারে যায় কিন্তু প্রবাসীরা কেউ, সবাই বলে মূল্যায়ন করবে, কিন্তু কেউ করে না। আমাদের সাথে কথা দিয়ে কেউ কথা রাখে না। আমরা হচ্ছি রেমিটেন্স যোদ্ধা, অনেক সমস্যার সম্মুখীন আছে অনেক প্রবাসী, তাদের সমস্যা যেন সমাধান করে।
আমি এরকম বাংলাদেশ দেখি যা বর্তমানে আছে এর থেকে জানি ডেভেলপ হয় এবং আমাদের প্রবাসী যত ভাইয়েরা আছে জানি তাদের জন্য সার্ভিস আরও ভালো করে।
প্রথমত দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আর দ্বিতীয়ত সামনে যেহেতু নির্বাচন, একটা সুস্থ সুন্দর নির্বাচন হোক, এটাই প্রত্যাশা।
আসলে আগামীতে বাংলাদেশের যে প্রত্যাশা, আমরা যেটা আশা করছিলাম যে বাংলাদেশের রাজনীতির পরিপ্রেক্ষিতে যে ভালো একটা সুসময় বা সুদিন আসবে, ওইটা আমরা আসলে এখনও দেখতে পাচ্ছি না। বা আমাদের প্রবাসীরা নিয়ে যে স্বপ্ন ছিল ওগুলা কোনো কিছু এখন আমরা মানে ইয়া করতে পারতেছি না, যে কোনো কিছু আমাদের স্বপ্ন পূরণ হবে এরকম কোনো আশা দেখতে পারতেছি না।
আগামীতে ভালো ভালো কোনো সরকার আসুক, দেশটা ভালোভাবে গড়ুক, ইসলামের দিক যাক, এই জন্যে।
আমি খুব সুন্দর বাংলাদেশ চাই, যেটার ভিতরে কোনো বৈষম্য থাকবে না, এরকম বাংলাদেশ আমি চাই।
আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি চাই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক, কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক, এটাই চাই। আর আমার আজ 12-13 বছরের অভিজ্ঞতায় আমি যতটুকু বুঝি, বাংলাদেশ যদি দুর্নীতিমুক্ত হয় তো আমাদের দেশ মালয়েশিয়া, সিঙ্গাপুরের থেকে উন্নত হবে 5 থেকে 10 বছরের ভিতরে।
সুন্দর একটা বাংলাদেশ চাই, দুর্নীতি মুক্ত,
সুদমুক্ত একটা ইসলামিক দেশ হোক, এটাই আমার কামনা বা চাওয়া।
অ্যাকচুয়ালি আমাদের তো সবারই স্বপ্ন থাকে যে বাইরের দেশে অনেক কষ্টে আমরা ইনকাম করি, সব কিছু বাংলাদেশের জন্যই বা বাংলাদেশের পরিবারের জন্য। তো দিন শেষে আমরা যদি দেখতে পাই যে বাংলাদেশের পরিবার এবং বাংলা মা ভালো আছে, সেটাই আমাদের সবার প্রত্যাশা।
আমরা যে প্রবাসী, আমাদের প্রাপ্য সম্মানটুকু এয়ারপোর্টের জন্য দেয় এবং সুন্দর বাংলাদেশ চাই, আর কিছু না আমরা। কারণ আমরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশকে দিতে আসি, কিছু নিতে আসি নাই।
আমরা সৎলোক এখনো পাই নাই। 51-52 বছর দেশ স্বাধীন হয়েছে, এখনো সৎলোক পাই নাই। তো আমরা চাই দেশে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এই সৎলোকের শাসন যখন আমাদের বাংলাদেশে ফিরে আসবে, তখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, পুরুষ থেকে মহিলা, বৃদ্ধ থেকে যুবক, সবাই নিরাপদ এবং কি বলার বাইরে যে তারা বাংলাদেশে কিভাবে বসবাস করবে কেউ ধারণা করতে পারবে না।